নমস্কার বন্ধুরা, খেল গল্প পরিবারে আপনাদের স্বাগত জানাই। ইস্ট বেঙ্গলের সাথে গোলশূন্য ড্র করে মোহনবাগান সুপার কাপ থেকে বিদায় নিয়েছে এবং এই বিদায় নেওয়ার পর Coach Molina প্রেস কনফারেন্সে এসে রীতিমতো একটা বোমা ফাটিয়েছে মোহনবাগান ম্যানেজমেন্টের এগেনস্টে। তিনি বলেছেন যে এই যে প্লেয়ার খেলছে বিদেশি, এই প্লেয়ার রিক্রুটের ক্ষেত্রে তার কোনো ভূমিকা নেই, সম্পূর্ণ ভূমিকা ম্যানেজমেন্ট। তিনি গত আইএসএল কাপ জেতার পর ম্যানেজমেন্টের সাথে আলোচনায় বসেছিলেন এবং তাদেরকে জানিয়েছিলেন যে তার একটি মিডফিল্ডার লাগবে, জাস্ট লাইক কাউকো অথবা স্টুয়ার্ট, কিন্তু তার কথা মতো মিডফিল্ডার ম্যানেজমেন্ট নেয়নি। এবং তিনি আরও বলেছেন যে ম্যাচের প্রথম একাদশ সিলেক্ট করা, ম্যাচের স্ট্র্যাটেজি সিলেক্ট করা, ম্যাচে কোন প্লেয়ার খেলবে এবং কী ধরনের খেলা হবে, মানে স্ট্র্যাটেজি অনুযায়ী কে প্রথম একাদশে খেলবে, এইসব করা তার কাজ, প্লেয়ার রিক্রুট করা তার কাজ নয়, সেটা হচ্ছে ম্যানেজমেন্ট করে, তিনি এটা জানিয়েছেন। তো সম্পূর্ণ দায় তিনি এই যে বিদেশিদের রিক্রুট থেকে শুরু করে যে এই যে বিদেশিরা যা খেলছে এখন মোহনবাগানে, সেই দায় কিন্তু ম্যানেজমেন্টের উপর চাপিয়েছে। এবং এই বিবৃতি শোনার পর ম্যানেজমেন্ট কিন্তু নড়ে চড়ে বসেছে এবং এর ফলে মোহনবাগান কোচ এবং ম্যানেজমেন্টের মধ্যে কিন্তু দূরত্ব তৈরি হয়ে গেছে বলতেই হবে। এবং হয়তো আমরা আশা করতে পারি যে ভবিষ্যতে মোহনবাগানের অন্য হটসিটে, কোচের হটসিটে অন্য কাউকে দেখতেও পারি। এবং মলিনা বলেছেন যে গতকাল যে টিম নামানো হয়েছিল তাতেও মোটামুটি তার কথা মতো সেরকম টিম নামানো হয়নি, এরকম ইঙ্গিত দিয়েছেন। তো বোঝা যাচ্ছে যে মোহনবাগান এই ইস্টবেঙ্গলের কাছে যেমন ডুরান্ড কাপে কোয়ার্টার ফাইনালে এক্সিট হয়েছিল এবং সুপার কাপেও কিন্তু ইস্টবেঙ্গলের সাথে ড্র করে এক্সিট হয়েছে, তার ফলে কিন্তু যথেষ্ট চাপে রয়েছে মোহনবাগান ম্যানেজমেন্ট এবং অবশ্যই Coach Molina. তো এখন দেখার মোহনবাগান পরবর্তী স্টেপ কী নেয়। ইতিমধ্যে মোহনবাগান প্লেয়ারদের ছুটি দেওয়া হয়েছে, যেহেতু আইএসএলের কোনো ঠিক ঠিকানা নেই কবে হবে সেই, এবং সামনে কোনো বড় টুর্নামেন্ট নেই, সেই জন্য মোহনবাগানের সমস্ত প্লেয়ারকে ছুটিতে পাঠানো হয়েছে। এবং কোচ মলিনাও কলকাতায় ফিরে আসবেন, এসে তারপরে তার কী আলোচনা হয় ম্যানেজমেন্টের সাথে সেটা কিন্তু অনেকটাই নির্ভর করছে তার ভবিষ্যতের উপর। তো অ্যান্টোনিও লোপেজ হাবাস যে কোচের দায়িত্বে ছিল মোহনবাগানের, তিনি ছাড়ার পরেই মলিনাকে কিন্তু 2024-25-এ কোচ করে আনা হয় এবং তিনি আইএসএল ইতিহাসে দ্বিতীয় কোচ যিনি আইএসএল লিগ শিল্ড এবং কাপ জিতেছে। এর আগে এই কৃতিত্ব রয়েছে মুম্বাই সিটির। তো মোহনবাগান ম্যানেজমেন্ট এখন কী করে সেটাই দেখার।
মলিনার এক্সিট কি নিশ্চিত নাকি তাকে দেখে নেবে এই মরশুমটি, সেটাই দেখার। সংঘাত কিন্তু রয়েছে দুপক্ষের মধ্যে, একটা মতবিরোধ রয়েছে এবং মলিনা কিন্তু স্পষ্ট তার যে বক্তব্য তাতে উল্লেখ করেছে যে ম্যানেজমেন্ট প্লেয়ার সিলেক্ট করেছে, টিম নয়, তিনি প্লেয়ার সিলেক্ট করেনি, রিক্রুট। কিন্তু এটা সত্যি কথাই বলতে হবে যে মোহনবাগান প্লেয়ারদের যে এখন যে প্রেজেন্ট অবস্থা, মাঠে যেভাবে তাদের বডি ফিটনেস দেখা যাচ্ছে, তাতে কিন্তু তারা অনেকটাই পিছিয়ে। প্রি সিজন কেন করা হয়নি ঠিকমতো, মানে বলা হয়েছে যে প্রি সিজন পরে নেমেছে, কিন্তু কেন নামানো হয়েছে পরে? এবং মোহনবাগান কোচ আরেকটি কথাও বলেছে, সেটি হলো যে ACL 2-তে তিনি খেলতে চেয়েছিলেন এবং তাদের প্লেয়াররা যেতে চায়নি কিন্তু, এবং ম্যানেজমেন্টও তাদেরকে পাঠায়নি। তো এটি কিন্তু একটা বড় বিবৃতি, যেখানে বলবো যে সমর্থকরা একটা ক্ষোভ উগড়ে দিয়েছিলেন যে ACL 2-তে এবছর না খেলার জন্য মোহনবাগান সমর্থকরা ক্ষোভ উগড়ে দিয়েছিলেন। সেই ক্ষোভের মধ্যে একটু আগুন জ্বালিয়ে দিলেন মলিনা। তিনি স্পষ্ট জানালেন যে তার যাওয়ার ইচ্ছা ছিল ইরানে, কিন্তু তার প্লেয়াররা যেতে রাজি হয়নি এবং ম্যানেজমেন্টও পাঠায়নি। তো যাই হোক, এই ডামাডোলের মধ্যে সব কিছু মিটে যাক, আমাদের মোহনবাগান আবার মোহনবাগানে ফিরে আসুক, এটাই চাই। যদি প্লেয়াররা আনফিট থাকে তাহলে সেই প্লেয়ারগুলোকে ফিট করুন। ISL হবে এটা শিওর, শুধু ডেটটি ঠিক হয়নি এখনও। তো সেই অনুযায়ী প্লেয়ারদের যখন রিক্রুট করা যায়, যা হয়ে গেছে সেটা তো আর পাল্টানো যাবে না, কিন্তু ভবিষ্যতের কথা ভেবে আপনারা সংঘবদ্ধ হন এবং মোহনবাগানকে আবার সেই মোহনবাগানের চিরাচরিত ধারায় ফিরিয়ে আনুন। কারণ এই সংঘাতের ফলে কোনো লাভ নেই। প্লেয়াররা রিক্রুট হয়েছে, যে প্লেয়ারগুলো আছে অবশ্যই তারা আনফিট, অনেকটাই আনফিট, পুরো 90 মিনিট খেলার মতো তাদের ফিটনেস নেই, কিন্তু এখনও হাতে অনেক সময় আছে, তাদের পিছনে খাটুন। তারা অবশ্যই ভালো প্লেয়ার, তাই বলেই মোহনবাগানে নেওয়া হয়েছে। তো ফিটনেস আসলে তাদের খেলাও খুলবে, তারা আরও ভালো খেলবে। খেলায় হার জিত তো আছেই, কোনো টিম হারবে কোনো টিম জিতবে, কিন্তু এই ফিটনেস কিন্তু অনেকটাই তলানিতে রয়েছে, এদের খেলা দেখেই বোঝা যাচ্ছে। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় মলিনা কোচ হিসাবে মোহনবাগানে থাকবে নাকি তার এক্সিট সামনেই দেখা যাচ্ছে? অবশ্যই আমাকে কমেন্টে জানাও। আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সঙ্গে থেকো, আর আমার ভিডিওটিকে অবশ্যই শেয়ার করো। টাটা।